আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো আপনার বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, যেটা আপনারা সংক্ষেপে বিএনসিসি নামে পরিচিত, সংক্ষেপে যেটা আপনারা চিনেন, যে মালি পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আপনার 13 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার, আগামী শুক্রবার পরীক্ষা হতে যাচ্ছে 1 ঘন্টা ব্যাপী। সকলে অবগত আছেন। এটা কিন্তু নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী সমন্বয় কিন্তু এই যে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রিজার্ভ বাহিনী হিসাবে কিন্তু তারা কাজ করে থাকে। এখন বিষয়বস্তুটা হলো, এই যে মালি পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কীভাবে কতটুকু কমন পড়বে এবং সাজেশনটা আমার কাছ থেকে আপনারা কীভাবে নিতে পারবেন, সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে সার্বিক বিষয় নিয়ে আলোচনা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য সহকারে সকল ধরনের বিষয় বলে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরে মালি পদের পরীক্ষা কিন্তু 13 তারিখ হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা যদি প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর আমি ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার এমনকি আপনারা যারা অলরেডি সাজেশন আমার কাছ থেকে যেটা নিছেন ওইটাই পড়তে থাকেন, আর যাদের প্রয়োজন স্পেশাল সাজেশনটা এই নাম্বার আছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টায় নাম্বারটা খোলা আছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মালি পদের, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা 6টি, এটার এগেনস্টে পরীক্ষা দিবেন আপনারা। এই যে বিএনসিসি, এটা কিন্তু সরকারি চাকরি। এখন আপনাদের বলে দেই, এই যে এডমিট কার্ডটা যেটা আপনারা তুলবেন, এটা দিয়ে কিন্তু আপনার মৌখিক পরীক্ষা প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে আপনারা দুইটা এডমিট কার্ড তুলবেন। দুইটা এডমিট কার্ড তোলার বিষয়টা হলো, আপনারা যেন একটি এডমিট কার্ড তুললে সেটা হারিয়ে যেতে পারে, সেখানে আপনারা দুইটা এডমিট কার্ড তুলে রেখে দেবেন বাসায়, প্রিন্ট কপি করবেন, 10 টাকা করে নেবে এক একটা প্রিন্ট কপি কম্পিউটার দোকান থেকে, সেগুলো আপনারা করে রাখবেন। আর সকলে প্রিপারেশন নেবেন ভাই, ভালো প্রিপারেশন প্রস্তুতি নিলে কিন্তু পরীক্ষা ইনশাল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফেয়ারভাবে চাকরি হবে। ভালো পরীক্ষা দেবেন, ইনশাল্লাহ চাকরি হবে। বুঝতে পারছি বিষয়টা আপনারা আশা করি। যাদের কোনো বিষয় যদি জানার থাকে এই বিষয়, এই যে আমার এই যে কমেন্টস বক্স আছে, এখানে আপনারা কমেন্টস করতে পারেন, আপনাদের কিন্তু সেই বিষয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যারা আমার কাছ থেকে অলরেডি সাজেশন নিয়েছেন আপনারা সেটা পড়তে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যে কোনো বিষয় আপডেট পেতে কিন্তু চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু সেই তথ্য আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে বিদায় নিলাম আজকে, আবার অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।